ছোট্ট সোনামণিরা, আজকে আমরা বিভিন্ন ধরনের আমাদের অঙ্গ প্রত্যঙ্গের বাংলা এবং ইংরেজি নাম জানবো, কেমন? তো চলো শুরু করা যাক। যেমন দেখো, এটি হচ্ছে মাথা। মাথাকে ইংরেজিতে বলা হয় হেড, আর হেড মানে হচ্ছে মাথা। যেমন দেখো, এটি হচ্ছে চোখ। চোখকে ইংরেজিতে বলা হয় I, R I মানে হচ্ছে চোখ। যেমন দেখো, এটি হচ্ছে কান। কানকে ইংরেজিতে বলা হয় ইয়ার, ইয়ার মানেই কান। যেমন দেখো, এটি হচ্ছে নাক। নাককে ইংরেজিতে বলা হয় নয়েজ, আর নয়েজ মানে নাক। যেমন দেখো, এটি হচ্ছে মুখ। মুখকে ইংরেজিতে বলা হয় মাউথ, মাউথ মানে মুখ। যেমন দেখো, এটি হচ্ছে জিহ্বা। জিহ্বাকে ইংরেজিতে বলা হয় টং, টং মানে জিহ্বা। যেমন দেখো, এটি হচ্ছে দাঁত। দাঁতকে ইংরেজিতে বলা হয় টুথ, আর টুথ মানে হচ্ছে দাঁত। যেমন দেখো, এটি হচ্ছে গলা। গলাকে ইংরেজিতে বলা হয় নেক, আর নেক মানে হচ্ছে গলা। যেমন দেখো, এটি হচ্ছে কাঁধ। কাঁধকে ইংরেজিতে বলা হয় শোল্ডার, শোল্ডার মানে হচ্ছে কাঁধ। যেমন দেখো, এটি হচ্ছে বুক। বুককে ইংরেজিতে বলা হয় চেস্ট, আর চেস্ট মানে হচ্ছে বুক। যেমন দেখো, এটি হচ্ছে পেট। পেটকে ইংরেজিতে বলা হয় স্টমাক, আর স্টমাক মানে হচ্ছে পেট। যেমন দেখো, এটি হচ্ছে পিঠ। পিঠকে ইংরেজিতে বলা হয় ব্যাক, আর ব্যাক মানেই হচ্ছে পিঠ। যেমন দেখো, এটি হচ্ছে হাত। হাতকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড, আর হ্যান্ড মানে হচ্ছে হাত। যেমন দেখো, এটি হচ্ছে আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলা হয় ফিঙ্গার, ফিঙ্গার মানে হচ্ছে আঙ্গুল। যেমন দেখো, এটি হচ্ছে হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি, আর নি মানে হচ্ছে হাঁটু। যেমন দেখো, এটি হচ্ছে পা। পাকে ইংরেজিতে বলা হয় লেগ, লেগ মানে হচ্ছে পা। যেমন দেখো, এটি হচ্ছে পায়ের আঙ্গুল। পায়ের আঙ্গুলকে ইংরেজিতে বলা হয় টো, টো মানে হচ্ছে পায়ের আঙ্গুল। যেমন দেখো, এটি হচ্ছে হৃদয়। হৃদয়কে ইংরেজিতে বলা হয় হার্ট, আর হার্ট মানে হচ্ছে হৃদয়। যেমন দেখো, এটি হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্ককে ইংরেজিতে বলা হয় ব্রেন, ব্রেন মানে হচ্ছে মস্তিষ্ক।
যেমন দেখো, এটি হচ্ছে চামড়া। চামড়াকে ইংরেজিতে বলা হয় স্কিন। স্কিন মানে হচ্ছে চামড়া। তো ছোট্ট সোনামণিরা, আজকের জন্য এতটাই। ততক্ষণের জন্য বাই বাই।